আজকের প্রশ্ন এবং উত্তর নেওয়া হয়েছে স্বামী তুরীয়ানন্দের স্মৃতি ও কথা সংগ্রহ বই থেকে। বইটি প্রকাশিত হয়েছে উদ্বোধন কার্যালয় থেকে। পৃষ্ঠা সংখ্যা 70-71। প্রশ্ন, মনে অন্য চিন্তা আসে, কি করে তাড়ানো যায়? উত্তর, যতই তার চিন্তা করবে ততই অন্য চিন্তা চলে যাবে। ঠাকুর বলতেন, যতই পূব দিকে এগোবে ততই পশ্চিম দিক পিছিয়ে পড়বে। গঙ্গা স্রোত যেমন তত্তর করে বইছে, তেমনি মনও তাঁর দিকে তত্তর করে বইবে। কিছুদিন এমনি চালাতে পারলেই ব্যাস, তারপর আপনি চলবে। মনের ওপর বড় বড় অক্ষরে লিখে দাও, নো অ্যাডমিশন। তারপর এমন এক সময় আসবে যখন বলতে পারবে কাম ওয়ান অ্যান্ড অল, অর্থাৎ সকলে এসো। আমি ঘরের দুয়ার খুলে রাখি বলেই তো লোক আসে, নতুবা বন্ধ করে রাখলে লোক কী করে আসবে? মনে কেন অন্য চিন্তা আসতে দেবে? তুমি দাও বলেই তো আসে। প্রথম প্রথম শুধু ধ্যান জপ করতে পারবে না, তাই ঝালে ঝোলে অম্বলে খেতে হবে। মাছেরই ঝাল ঝোল অম্বল, অন্য কিছু নয়। খানিকটা জপ, খানিকটা ধ্যান, খানিকটা পাঠ, খানিকটা গান, এইভাবে নানা রকমে তাঁরই চিন্তা করতে হবে। কিছুদিন ঐরূপ করবার পর এক চিন্তা করতে পারবে। শুধু জানলে হবে না, করা চাই। আমরা জানি সব, করি না কিছু। স্বামীজি বলতেন, আমরা এত বেশি জানি যে আর একটু কম জানলে ভালো হতো। কিছু করো, করো, করো। কেউ কিছু করে না, তোমাকেই খাটতে হবে। অপর কেউ তো তোমার হয়ে করে দিতে পারবে না। একটা শ্লোকে আছে, তোমার বোঝা অপরে নামিয়ে নিতে পারে, কিন্তু খিদে পেলে তোমাকে নিজেই খেতে হবে, অপরে খেলে হবে না। ঠাকুর গাইতেন, জলে কি রত্ন মিলে, মন কর প্রাণ অবধি, ডুব দাও অগাধ জলে, সহজ মানুষ ধরবে যদি। আমরা এক সময় খুব করেছি, এখনও এমন অভ্যাস আছে যে একটু মন দিলেই সেটা আবার ফিরে আসে।